আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে পবিত্র মদিনা মুনাওয়ারা হারামাইনের সামনের এক অংশ। এই স্থানটি অত্যন্ত মনোরঞ্জন, অত্যন্ত সুন্দর। এটি হারামাইনের সামনে খোলা একটি বড় মাঠ আছে। আমি আছি সেই মাঠের, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাঠের এখানে সবাই কেউ নামাজ পড়ে, কেউ বসে আছে, কেউ হাঁটাচলা করতেছে, কেউ কেউ মসজিদের দিকে যাচ্ছে, কেউ যাচ্ছে উজুখানার দিকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন মসজিদে হারামাইনের এক অংশ। এই পবিত্র জায়গায় আসলে আসলে মনে একটা প্রশান্তি ভাব অনুভব করা যায়। এটি যারা এখানে এসেছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, আর ভিডিওর মাধ্যমেও আপনাদের ভালো লাগবে দেখতে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ হাজিরা এখানে আসা যাওয়া করতেছে, শুধুমাত্র আমাদের প্রিয় নবী, প্রাণ প্রিয় নবী, প্রাণের স্পন্দন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারা করার জন্য। শুধুমাত্র আমাদের নবীজির টানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ হাজি আসা যাওয়া করে। চব্বিশ ঘন্টাই মানুষের আসা যাওয়া আছে। এক মুহূর্তের জন্য এই জায়গাটায় নীরব বা একবারে নিস্তব্ধ হয় না, মানুষের চলাফেরা যাতায়াত থাকে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন, আমিন, আলহামদুলিল্লাহ। যারা আসার জন্য এখনো সুযোগ পাননি, সুযোগ হয়নি, চেষ্টা করবেন অন্তত একবার হলেও আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই পবিত্র স্থান আল্লাহ যেন ঘুরে দেখার জন্য সেই সৌভাগ্য, সেই তৌফিক সবাইকে দান করে। এটি হারামাইনের সামনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ হাজিরা আছে এখানে, আলহামদুলিল্লাহ।